বাংলাদেশ কবে দল ঘোষণা করবে সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল cricket প্রেমীদের মনে। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে মঙ্গলবার 14 মে 15 সদস্যের দল ঘোষণা করে বিসিবি। 15 সদস্যের দলে নেই pacer bowling allrounder Saifuddin. Reserve হিসেবে দলে নেওয়া হয়েছে পেসার হাসান মাহমুদ ও অলরাউন্ডার আফিফ হোসেন। বাজে পারফরম্যান্সের পরও বিশ্বকাপে টিকিট পেয়েছেন লিটন দাস। আজ বিশ্বকাপের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে সংবাদ সম্মেলনে হাজির হন অধিনায়ক najmul hossain shanto ও প্রধান কোচ চান্ডিকা হাথুরুসিংহে। সাইফুদ্দিনের বাদ পড়া নিয়ে প্রধান কোচ বলেন, আমরা দুজনকেই সুযোগ দিয়েছি। সাইফুদ্দিনের চেয়েও তানজিম সাকিব একটু জোরে বল করে। দুজনকে বিভিন্ন পরিস্থিতিতে সুযোগ দিয়ে দেখেছি। সাকিব চাপের মধ্যেও ভালো করে, সে দলের সঙ্গে দীর্ঘদিন ধরে আছে, তাই সাকিবকে বেছে নেওয়া হয়েছে। সাম্প্রতিক সময়ে ব্যাট হাতে বাজে সময় পার করছেন লিটন দাস। চলতি বছর টি-20 ফরম্যাটে তার ব্যাটিং গড় মাত্র 13। এমন হতাশাজনক পারফরম্যান্সের পরও লিটন কেন বিশ্বকাপ দলে সেই প্রশ্নের উত্তর দিয়েছেন অধিনায়ক শান্ত। টাইগার অধিনায়ক বলেন, লিটন আমাদের খুবই গুরুত্বপূর্ণ ক্রিকেটার। কয়েকটা সিরিজ খারাপ খেলেছে, তবে আমরা নতুন কাউকে এখন চাইনি, অভিজ্ঞতাকেই গুরুত্ব দিয়েছি। আশা করছি সে ভালো করবে।